বাংলাদেশের জন্ম এক অনিবার্য ঐতিহাসিক পরিণতি। এই পরিণতির দিকে পৌঁছানোর পথটা সহজ ছিল না। এই পথ ছিল দীর্ঘ, জটিল এবং বহুস্তরীয় সংগ্রামের। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শুধু রাজনৈতিক স্বাধীনতা অর্জনের লড়াই নয়, এটি ছিল শত বছরের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। আমরা প্রায়ই মুক্তিযুদ্ধকে ইতিহাসের একটি সমাপ্ত অধ্যায় হিসেবে দেখি, কিন্তু বাস্তবতা হল এই যুদ্ধ আসলে এক অন্তহীন যুদ্ধ। রাষ্ট্র, সমাজ, সংস্কৃতি সবকিছুকে নতুনভাবে সংজ্ঞায়িত করার যে পরীক্ষা উনিশশো একাত্তর আমাদের সামনে এনে দাঁড় করিয়েছিল, সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার গল্পই মুক্তিযুদ্ধের সবচেয়ে মূল্যবান উত্তরাধিকার। এই উত্তরাধিকারকে নতুন করে পাঠ করার প্রয়াস থেকেই B D news twenty four dot com প্রকাশ করছে তিন খণ্ডে পরিকল্পিত সংকলন রক্তরেখায় বাংলাদেশ: অন্তহীন যুদ্ধ, গৌরব, বেদনা আর শিকড়ের ইতিহাস। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে প্রকাশ পেয়েছে সংকলনটির প্রথম খণ্ড। সম্পাদনা করেছেন বিডিনিউজ টোয়েন্টি ফোর ডট কমের প্রধান সম্পাদক তৌফিক ইমরোজ খালিদী। সম্পাদনা পর্ষদে আরও আছেন রাজীব নূর, সালেক খোকন এবং সিরাজুল ইসলাম আবেদ। প্রচ্ছদ করেছেন আনিসুজ্জামান সোহেল। সংকলনটি নতুন করে লেখা কোনো ইতিহাস নয়, এটি কোনো নির্দিষ্ট রাজনৈতিক স্বার্থপূরণের প্রয়াসও নয়। বইটি সরকারি প্রকল্পের অংশ হিসেবে তৈরি করা মন গড়া ইতিহাস নয়, বরং শত বছরের সংগ্রাম পেরিয়ে রক্তাক্ত সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে পাওয়া বাংলাদেশের একটি বহুমাত্রিক পাঠ। বর্তমান খণ্ডে সংকলিত হয়েছে দশটি অধ্যায়। ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতার দিকে ধাবিত হওয়ার প্রতিটি গুরুত্বপূর্ণ ধাপ এতে উঠে এসেছে। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, উত্তাল মার্চ, সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, নিকষ কালরাত্রি, অপারেশন সার্চলাইট, বেতারে স্বাধীনতার ঘোষণা, প্রথম প্রতিরোধ যুদ্ধ, মুজিবনগর সরকার, মুক্তিবাহিনী, অবরুদ্ধ ঢাকায় গেরিলাদের হানা, শরণার্থী শিবির এবং রণাঙ্গনের সাহস, বীরত্ব, ত্যাগ, সবকিছু একসঙ্গে একটি ধারাবাহিক অভিজ্ঞতা হিসেবে উঠে এসেছে সংকলনটিতে।
এই বইয়ে মুক্তিযুদ্ধ শুধু সশস্ত্র যুদ্ধ আর রাজনৈতিক ঘটনা নয়, এখানে আছে মানুষের গল্প, ভয়, ক্ষুধা, অনিশ্চয়তা, ভালোবাসা, নির্যাতন, প্রতিরোধ, আত্মত্যাগ। একই সঙ্গে আছে দলিল, নথি, আন্তর্জাতিক বিবৃতি, কূটনৈতিক চালচিত্র, গোপন প্রতিবেদন। আর আছে স্মৃতি, বিচ্ছিন্ন, অসম্পূর্ণ, ব্যক্তিভেদে ভিন্ন, তবু সত্যকে নতুন আলোয় দেখানোর ক্ষমতা আছে তার। আজ যখন মুক্তিযুদ্ধের ইতিহাস বিপন্ন, কখনো বিকৃতিতে, কখনো রাজনৈতিক ব্যবহারে, অথবা প্রজন্মগত দূরত্বে, আজকের তরুণ মুক্তিযুদ্ধ দেখেনি, কিন্তু তারাই আগামী দিনের রাষ্ট্রনির্মাতা। তাদের জন্যই এই বই, যেখান থেকে পাঠক মুক্তিযুদ্ধের ইতিহাসকে শুধু জানা নয়, অনুভব করতে পারবে। ভূমিকায় সম্পাদক লিখেছেন, রক্তরেখায় বাংলাদেশ ইতিহাসের শেষ কথা নয়, এটি বাংলাদেশের জন্মের গল্পকে একসঙ্গে পাঠ করার একটি দরজা। গৌরব, বেদনা আর শিকড়ের ইতিহাস এই বইয়ে রক্তরেখার মতো এক সূত্রে বাঁধা। দুইশো চুয়ান্ন পৃষ্ঠার এ ফোর সাইজের বইটি আমাদেরকে পরাধীনতার শিকল ভাঙার সেই দিনগুলোতে নিয়ে যায়, নিয়ে যায় আমাদের গৌরবময় প্রাণ উৎসর্গ করার মহান দিনগুলোতে।